নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কেমন যাবে। দেবগুরু বৃহস্পতি এখন বৃষ রাশিতে আছে, মৃগশিরা নক্ষত্রে। নক্ষত্রের কোনো পরিবর্তন নেই, একই নক্ষত্রে, কারণ মৃগশিরা নক্ষত্রের দুটি চরণ আছে বৃষ রাশিতে, আবার দুটি চরণ মিথুন রাশিতে। তার মানে মৃগশিরা নক্ষত্রেই দেবগুরু বৃহস্পতি এখন থাকছেন, শুধুমাত্র বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ করছেন। এই রাশির পদার্পণে সমস্ত রাশিরই পরিবর্তন হয়ে যাবে, তাহলে কোন রাশির কেমন হবে আমি আজকে বলবো। মেষ বা বৃষ, মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেমন হবে। তাহলে আগামী 14ই মে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে আসবেন, এখন বৃষ রাশিতেই আছেন। আবার 13ই জুন ওই মৃগশিরা নক্ষত্র থেকে আর্দ্রা নক্ষত্রে আসবে। আবার 12ই আগস্ট পুনর্বসু নক্ষত্রে আসবে। পুনর্বসু মানে বৃহস্পতির নিজের নক্ষত্র। তারপরে 18ই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করে আবার বক্রী হয়ে মিথুন রাশিতে ঢুকবে। এইভাবে এক বছর চলবে। তাহলে মেষ রাশি বা লগ্নের পক্ষে বৃহস্পতি হচ্ছে নবমপতি এবং দ্বাদশপতি। তার নবমপতি মানে শুভ। আবার এই মেষ লগ্ন বা রাশি সাপেক্ষে শুভ নক্ষত্র, কারণ মৃগশিরা মঙ্গলের নক্ষত্র। তাহলে এই বৃহস্পতি যা ফল দিত ন্যাচারালি তার থেকে একটু বেটার দেবে, কারণ লগ্ন বা রাশিপতি নক্ষত্রেই আছে, তাই নক্ষত্রের বলটাও বৃহস্পতি পেল। আবার বৃহস্পতি এবং মঙ্গল হচ্ছে মিত্র গ্রহ। মেষ লগ্ন বা রাশি সাপেক্ষে বৃহস্পতি শুভ গ্রহ। তাহলে এই মেষ রাশি বা লগ্নের জাতকরা আগামী এক বছর এই বৃহস্পতির কাছ থেকে কী পাবে? প্রথমেই বলি, মেষ থেকে তৃতীয়, মেষ বৃষ মিথুন, তার তৃতীয় বৃহস্পতি। তাহলে তৃতীয় যদি বৃহস্পতি নিজে বসে তাহলে সেই ঘরের শুভত্ব বাড়াবে, এতে কোনো সন্দেহ নেই। তাই তৃতীয় থেকে আমাদের বিচার হয় কি কি, সেগুলো ভালো হবে।
তার মানে তৃতীয় থেকে আমাদের ভাই বোন, পরাক্রম, সাহস, যোগাযোগ, ক্রিয়েটিভ পার্টে যারা আছেন, নাচ গান বাজনা অভিনয় জগতে যারা আছে, প্রোডাক্টিভ ব্যবসা যারা করে। আবার অষ্টমের অষ্টম হচ্ছে তৃতীয়, তার মানে আয়ুস্থান, শরীর স্বাস্থ্য, লেখালেখির কাজ যারা করে, কমিশন ভিত্তিক ব্যবসা, ENT problem, এই সব বিচার হয় তৃতীয় ভাব থেকে। যদিও তৃতীয় একটা উপচয় ভাব, এই ক্ষেত্রে শুভ গ্রহরা অত ভালো ফল দিতে পারে না, কারণ উপচয় স্থান তো, এখানে অশুভ গ্রহরা ভালো ফল দেয়। তবুও এই যেগুলো বললাম, যোগাযোগ, সাহস, বিক্রম, পরাক্রম, ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, এইগুলো হবে, এইগুলো সবই ভালো ফল পাওয়া যাবে, রিমার্কেবল কিছু নয়। এই তৃতীয় বৃহস্পতি একটু অলসতা নিয়ে আসে, একটু আরামে ইনকাম করব, একটু আরামপ্রিয় হব, এর মধ্যে থেকেও এইগুলো পাওয়া যায়। কারণ তৃতীয় চেষ্টার ঘর, এখানে চেষ্টা অত বেশি হয় না, অর্থাৎ সুখী, আরামপ্রিয়, তার মধ্যে থেকেও এইগুলো পাওয়া যাবে। নিকটবর্তী ট্রাভেলিং, নিকট ভ্রমণ, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক, এগুলো দেখা যাবে। এইগুলো নিশ্চিত একটা জাতক জাতিকা পাবে। আবার যারা বিভিন্ন কিছুতে যোগাযোগ করে বারবার ফেলিওর হচ্ছেন, তাদের যোগাযোগ বৃদ্ধি হবে। যারা ব্যবসা তো বড় জিনিস যোগাযোগ, সুতরাং যোগাযোগের মাধ্যমে ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটে, কাস্টমার আসে, ফলে এই যোগাযোগ আপনারা এখান থেকে পাবেন। যাদের ENT problem ছিল, নাক কান গলার, তাদেরও ভালো হবে। অনেকে হাতের প্রবলেম থাকে, এগুলোও ভালো হবে। অর্থাৎ বিরাট কিছু ভালো না হলেও মোটামুটি ভালো ফল পাওয়া যাবে। বিশেষ করে এখানকার নেগেটিভ যেগুলো, সেগুলো তো অবশ্যই দূরীভূত হবে। এইবার বৃহস্পতি পঞ্চম দৃষ্টি, তাহলে পঞ্চম দৃষ্টি কোথায়? তাহলে মিথুনে যদি বৃহস্পতি বসে থাকে, তাহলে মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, তুলাতে পড়ছে পঞ্চম দৃষ্টি। বৃহস্পতি পঞ্চম দৃষ্টি বেশ বলবান, বেশ ভালো, বেশ শুভ। তাই বৃহস্পতি যেখানে বসে তার থেকে যেখানে দৃষ্টি দেয় সেখানে আরও ভালো ফল দেয়। তাহলে মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি সপ্তম স্থান, তার সপ্তমে যদি বৃহস্পতি দৃষ্টি হয় দাম্পত্য সুখ বাড়বে।
আবার যারা ব্যবসা করেন তাদের পক্ষে ব্যবসা ভালো হবে। অপরের সঙ্গে অর্থাৎ যার ছক বিচার করতে জাতক, এই জাতক ছাড়া বাকি সমস্ত সবাই হচ্ছে এই সপ্তম থেকে বিচার হয়, তাহলে তাদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হবে। সন্তানের প্রতিষ্ঠা, পঞ্চম যদি সন্তান হয়, পঞ্চম সপ্তম প্রতিষ্ঠা বোঝাচ্ছে, কারণ পঞ্চম ষষ্ঠ সপ্তম তৃতীয় থেকে প্রতিষ্ঠা বিচার হয়। তাহলে পঞ্চমের সপ্তম অর্থাৎ তৃতীয় ভাব, কার তৃতীয় ভাব? সন্তানের তৃতীয় ভাব। তাহলে সন্তানের প্রতিষ্ঠা লাভ হবে, অর্থাৎ সন্তানের আয় উন্নতি, যারা পড়াশুনো করে পড়াশোনায় উন্নতি, এইগুলো সব দেখা যাবে। আবার যাদের প্রাইভেট পার্টে কোনো সমস্যা ছিল, মেয়েদের গাইনি প্রবলেম, এরকম প্রাইভেট পার্ট, সেটা পুরুষ হোক ছেলে হোক নারী হোক, তাদের সেই সমস্যা থাকলে তার সমাধান হয়ে যাবে এই বৃহস্পতির শুভদৃষ্টি। কারণ এই রোগের পরামর্শ সমাধান, কারণ বৃহস্পতি হচ্ছে রোগ কিওরের কারক গ্রহ, অর্থাৎ রোগ প্রতিরোধক। তাহলে যেখানে যেখানে দৃষ্টি দেবে সেখানে যদি সেই জায়গা নির্দেশিত রোগগুলি কী হবে? কিওর হয়ে যাবে। ইমিউনিটি কারক গ্রহ। আবার এই পঞ্চম হচ্ছে ইমিউনিটির জায়গা, তার বৃহস্পতি পঞ্চমে, পঞ্চম দৃষ্টি সপ্তমে পড়ার জন্য এই সমস্ত জায়গায় যদি প্রাইভেট পার্টে কোনো রোগ থাকে তাহলে সেইগুলো সেরে যাবে। এইবার বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? ধনু রাশিতে। ধনু রাশি বৃহস্পতি নিজের ঘর। এই মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে ধনু হচ্ছে নবম, তাহলে নবমে এই বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়ছে, ফলে নবমের উপকার হবে। নবম থেকে যা যা আমরা পাই সেগুলো ফ্লরিশ করবে। তাই নবম থেকে প্রথমেই বিচার করব পিতা, পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার আয় উন্নতি বৃদ্ধি পেতে পারে, মন মানসিকতা ভালো থাকবে। পিতার সঙ্গে সন্তানের অর্থাৎ জাতকের ঘনিষ্ঠতা বা অ্যাটাচমেন্ট বাড়বে। অনেক পিতা পুত্রের মধ্যেও সমস্যা থাকে, সেগুলো মিটে যেতে পারে। এছাড়া বিদেশ ভ্রমণ, যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন তাদের এই এক বছরের মধ্যে বিদেশ যাওয়ার যোগ বৃদ্ধি পাবে। আর নবম থেকে বিচার হয় ভাগ্যের বিচার।
অর্থাৎ ভাগ্যের সহায়তা এই মেষ লগ্ন বা রাশি জাতকরা ভীষণভাবে পাবে এই এক বছর। এবার নক্ষত্র ভেদে, কারণ তিনটে নক্ষত্র আছে, প্রত্যেকটা ঘরেই তিনটে করে নক্ষত্র, এই কার জন্ম নক্ষত্র কি সেই হিসাবে একটু তারতম্য হবে, সেই নিয়ে আমি আবারও ভিডিও আনবো। এখন 14 মে বৃহস্পতি আগে আসুক, তার আগে কিছু বলে নিচ্ছি, এখন বলতেই থাকবো। আবার নবম থেকে তীর্থ ভ্রমণ, তাহলে তীর্থ ভ্রমণ তাদের ভালো হবে, ভাগ্যের সাপোর্ট তারা অনেক জায়গা থেকেই পাবে। আবার চাকরি বাকরি যারা করেন তাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তা অনেকটা সমাধান হবে, কারণ বৃহস্পতি এই নবমের দৃষ্টি দিলে নবমের ফ্লোরিশ ঘটাবে। কিন্তু জানেন তো, এই নবম ঘরটা খুব ভালো ঘর, কিন্তু কর্মক্ষেত্র বা চাকরির ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো নয়। ফলে এদের যে চাকরি হয়ে যাবে, চাকরি সাপোর্ট করবে খুব তা নয়, তবে নৈসর্গিক শুভ গ্রহ এবং মেষ রাশি বা লগ্ন সাপেক্ষেও শুভ। সেই অর্থে যদি কর্মস্থানের কোনো সমস্যা থেকে থাকে তা কিছুটা সমাধান হবে, কারণ দশম ভাব কর্মের, দ্বাদশ ভাব হচ্ছে এই নবম ভাব। এরপর আমরা যাব বৃহস্পতির নবম দৃষ্টি। তাহলে নবম দৃষ্টি কোথায় পড়ছে? মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ। এই কুম্ভ হচ্ছে নবম দৃষ্টি। এই কুম্ভ রাশি হচ্ছে মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশ স্থান। তাহলে একাদশ স্থানে এই শুভ বৃহস্পতির দৃষ্টি নিশ্চিত ভালো ফল। তাহলে একাদশ থেকে আমরা যা পাই, পেতে চেষ্টা করি, সবই ভালো পাবো। কথায় আছে না, একাদশে বৃহস্পতি, আবার লগ্নের অনুকূল গ্রহ বৃহস্পতি, আবার এই বৃহস্পতি আছে লগ্নপতির নক্ষত্রে। ফলে সার্বিকভাবে বৃহস্পতি এই মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে দারুণ ফল দেবে। তাহলে একাদশ থেকে আমরা কি কি পেতে পারি? প্রথমেই বলবো ইচ্ছা পূরণ, ডিজায়ার ফুলফিলমেন্ট যেটা বলি, অর্থাৎ আমাদের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা এইগুলো পূরণের ঘর হচ্ছে ওই একাদশ ঘর। তাহলে এইগুলো সব পূরণ হবে। আমাদের ইচ্ছা যা পেতে চাইছিলেন, বারবার ফেলি হচ্ছিল, পাচ্ছিলেন না, সেগুলো পাবেন।
আর কি পাবেন? যারা রিলেটিভ আছে তাদের থেকে সুসম্পর্ক, তাদের থেকে উপকার। আপনারা দেখবেন এই মেষ রাশি বা লগ্নের জাতকরা আগামী এক বছর দেখবেন বিভিন্ন নিমন্ত্রণ পাবেন, কারণ একাদশ থেকে নিমন্ত্রণ বোঝানো হয়। একাদশের শুভগ্রহের দৃষ্টি মানে বিভিন্ন জায়গায় সম্মানিত হওয়া, সম্মানের সঙ্গে যাওয়া, এইগুলো বোঝায়। আত্মীয় বর্ণের সঙ্গে যেমন সুসম্পর্ক বাড়বে, বন্ধুদের কাছ থেকে উপকার পাবেন। দাদা দিদি, যারা বড় দাদা দিদি, তাদের কাছ থেকে উপকার পাবেন। তাদের সঙ্গে যদি মতের পার্থক্য থেকে থাকে সেগুলো মিটছিট হয়ে যাবে। অনেকেই জমি জায়গা নিয়ে ইত্যাদি ভাই বোনের মধ্যে সমস্যা থাকে, ভাই ভাইয়ের মধ্যে সমস্যা থাকে, সেগুলো সমাধান হবে। আয় উপার্জন বৃদ্ধি পাবে, আয়ে সাফল্য পাবে, এইগুলো সব পাবেন। তাহলে দেবগুরু বৃহস্পতি কোথায় দৃষ্টি দিচ্ছেন? সপ্তমে, পঞ্চম দৃষ্টি, আবার নবমে বৃহস্পতি সপ্তম দৃষ্টি, আবার একাদশে। ফলে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য এইগুলো যথেষ্ট ভালো থাকবে এই এক বছর। তাহলে কম বেশি বলতে পারি মেন মেন পার্ট যেগুলো, ব্যবসা বাণিজ্য মেন মেন পার্ট, শরীর স্বাস্থ্য, আয় উন্নতি, এগুলো সব ভালো পাবেন। আপনারা দেখুন এক বছর, আশা করছি ভালো পাবেন। যাই হোক, মেষ রাশি বা লগ্ন সম্পর্কে কিছু বললাম, আবার পরে অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এই পর্যন্তই।